আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপদেষ্টা সরকার, তাকে সাপোর্ট করা সবচেয়ে বড় রাজনৈতিক দল হ্যাঁ জামাত ইসলামকে এভাবে বাড়ি দেবে জামাত ইসলাম হয়তো বা বুঝতে পারি নাই। যে আপনারা জানেন, যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ চার জনের মুক্তিযোদ্ধার খাতা থেকে বাদ দেওয়ার মতো যে গুজব, সেটা বলছে নাকি সরকার গুজব, কারণ এটা নাকি করা হয়নি। তখন অনেকেই খুশি হয়েছিল, আলহামদুলিল্লাহ বলছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আলহামদুলিল্লাহ যে তাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে, তাদের যে সারা জীবনের মানে অপমানের কারণ হবে, এটা অনেকে হয়তো বা বুঝতে পারে নাই। আপনারা জানেন, বর্তমান উপদেষ্টা সরকার মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তন করেছে। এই মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তনের সাথে সাথে জামাত ইসলামকে একেবারে মানে তলানিতে নিয়ে ঠেকিয়েছে। এরকম বিষয়টা এরকম সংজ্ঞায় নিয়ে আসছে তারা। মুক্তিযুদ্ধ অর্থ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে মার্চ হইতে ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও দখল দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার, এই যে রাজাকার, আলবদর, আল শামস, তৎকালীন মুসলিম লীগ, এই জন্য মুসলিম লীগ, জামাত ইসলাম, নিজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে পরিচালিত যুদ্ধের নামই হলো মুক্তিযুদ্ধ। তার মানে তৎকালীন জামাত ইসলাম যে রাজাকার ছিল বা পাকিস্তানের দোসর ছিল, দালাল ছিল, পাকিস্তানের হয়ে কাজ করছে, এটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। এখন যে তাদেরই মনোনীত সরকার, উপদেষ্টা সরকার, দেখেন সকলেই উপদেষ্টা সরকারের পতন চাইলেও বা তাদের জন্য কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কিভাবে তারা দোয়া করে, কিভাবে একদম নবীর সমমর্যাদায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেগুলো আপনারা দেখেছেন। এখন ঘটনা হয়েছে মানে সবচেয়ে বেনিফিট ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছ থেকে কারা পাচ্ছে সেটাও আপনারা দেখেছেন। এই সরকারের আমলে এমন কোনো সুযোগ সুবিধা নেই বা যে জামাত ইসলাম পাচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের লোকজনগুলো, বিচারকগুলো আপনারা দেখছেন কারা কিভাবে কি কোন মাধ্যম, কোন পলিসি, সেটাও আপনারা দেখছেন। অথচ তারাই যে এরকম একেবারে মাথায় বাড়ি কষে দেবে এটা জামাত ইসলাম বুঝতে পারেনি। কারণ জামাত ইসলামের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছে একাত্তরে, তারাও মুক্তিযোদ্ধা, তারাই মুক্তিযোদ্ধা এভাবে বলা হয়েছে। হেই রে কপাল, যার জন্যে করলাম চুরি সেই বলে চোর, জামাতের অবস্থা হয়েছে এরকম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।